অদ্ভুত কিছু ধারণার ফলে হয় আমরা কিছুকে অতিরিক্ত বাড়িয়ে বলি অথবা সেটাকে অকারণে ছোট করে দেখাই। আপনার জীবনে এর একটা নির্দিষ্ট ভূমিকা আছে। এটাকে খুব বড় করে দেখলে এটা আপনার মাথায় একটা বিকৃত রূপ ধারণ করবে। যদি মন থেকে মুছে ফেলার চেষ্টা করেন তাহলে মনে মনে আপনি আরও বেশি বিকৃত হয়ে যাবেন। তো একজন মানুষ অনেক রকম কারণেই যৌন সম্পর্কে লিপ্ত হতে পারেন। কিছু মানুষ কেবলই সুখের জন্য করেন, কিছু মানুষের কাছে এটা বন্ধন গড়ে তোলা এবং সঙ্গ লাভের একটা উপায়। অন্যথায় অনেকে ভাবেন তারা একে অপরের সঙ্গে দূরে সরে যাচ্ছেন। হয়তো তারা ঠিকই আছেন, কিন্তু অনেকেরই মনে গেঁথে গেছে, তারা ভাবেন যৌনতায় লিপ্ত না হলে তারা যেন দূরে সরে যাচ্ছেন। সত্যি নয়, এটা কোনো শারীরিক সম্পর্ক ছাড়াই আপনি মানুষের খুব কাছের হতে পারেন, তাই না? কিন্তু সমাজ অন্যরকম বোঝাচ্ছে। বিশেষ করে পৃথিবীর এই প্রান্তে মানুষের ধারণাই হয়ে গেছে যৌনতা না করলে কোনো সম্পর্ক থাকতেই পারে না। এমনকি সম্পর্ক শব্দটাই এটা আমার বুঝে উঠতে খানিকটা সময় লেগেছিল যে এখানে সম্পর্ক মানেই আপনাকে বুঝে নিতে হবে সম্পর্কটা যৌন সম্পর্কই, অন্য কোনো সম্পর্কই সম্পর্ক নয়। দেখুন, আপনার সঙ্গে আমার খুব গভীর একটা সম্পর্ক থাকতেই পারে, যেখানে শরীরের কোনো ভূমিকা থাকবে না। সম্ভব কি না? ঠিক, আমি আপনার শরীরের প্রতি বিন্দুমাত্র আকৃষ্ট নই, কিন্তু তবুও আপনার সাথে আমার সম্পর্কটা খুব শক্তিশালী হতেই পারে। কিন্তু সেই সমস্ত সম্ভাবনাগুলোকে একেবারেই তাচ্ছিল্য করা হয়েছে। একটা সম্পর্ক মানেই আপনি নিশ্চয় কোনোভাবে শারীরিকভাবে লিপ্ত, পুরুষ মহিলা বা পুরুষ পুরুষ বা মহিলা মহিলা, যাই আপনার পছন্দ, শরীরটাই এখানে মূল।
কোন ধরনের শরীর সেটা ব্যক্তিগত পছন্দ, কিন্তু মূলত শরীরটাই এখানে মূল। এটাই হয়েছে কারণ কোথাও একটা আমরা আমাদের শরীরের সঙ্গে নিজেকে স্বাভাবিকের চেয়ে অনেকটাই বেশি এক করে দেখছি। শরীরের সঙ্গে নিজেকে বাড়াবাড়ি রকম এক করে ফেলেছি। এই কারণেই শরীর কেন্দ্রিক সম্পর্কগুলো সমাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠে গেছে। মূলত পৃথিবীতে যে যৌনতা হচ্ছে দেখতে পাচ্ছেন তা হচ্ছে সহজ তো প্রবৃত্তির কারণেই, তাই না? একটা অদম্য তাড়নার রাশ আখড়ে। এই যে কথাটা আমি বলছি এটা এক ধরনের শক্তি, আপনি আমাকে দেখছেন এটা আর এক ধরনের শক্তি, আমার কথা শুনছেন সেটা আর এক ধরনের শক্তি। এই সবই একই জীবনী শক্তির বিভিন্ন প্রকাশ মাত্র, তাই না? এখন যৌনতাও একই শক্তিরই আর একটা প্রকাশ হই। এখন আপনাকেই দেখতে হবে কতটুকু শক্তিকে কোন দিশায় আপনি পাঠাতে চান, কারণ হাজার হোক আপনার শক্তি কিন্তু সীমিতই, কারণ একমাত্র অসীম তিনি আল্লাহ তাআলা, যার পক্ষ থেকে শক্তি আসতেছে, আল্লাহুজুল কুওয়াতিল মাতিন। আর আমরা সবাই সসীম, তাই আপনার আমার শক্তি কিন্তু সীমিতই, তাই না? দেখুন, এটা ঠিক আপনার ইনকামের মতো। ধরা যাক আপনি মাসে 25,000 কামান, বাড়ি ভাড়ার জন্য কত রাখবেন, খাওয়ার জন্য কত, পড়াশোনার জন্য কত, মজার আনন্দের জন্য ছুটিতে ঘুরতে গেলে কত, আপনি ভালো করে নেন, তাই না? কাল সকালে আপনি বেতন পেলেন আর সন্ধে বেরিয়ে পুরো টাকাটাই উড়িয়ে দিলেন। এখন পরের মাসে সমস্যা তো হবেই, তাই না? যদিও আপনাদের ক্রেডিট কার্ড আছে, ডেবিট কার্ড আছে, তবুও আপনাদের জীবনের সব কিছুই জীবনের প্রতি সংবেদনশীল থাকলে জীবনের সব কিছুকেই আপনি নিজের বোধ, প্রয়োজনীয়তা এবং ক্ষমতা অনুযায়ী নির্দিষ্টভাবে ভাগ করে দেন।
ঠিক ঠিক কি না? ঠিক। আপনার টাকা, সময়, শক্তি সব কিছুই কি নিজের পছন্দ মতো খরচ করেন? না। এটাও সেই একই ব্যাপার। কতটা দেবেন প্রথমে আদৌ দরকার কি না দেখুন, নাকি এসব করছেন সমাজের চাপে পড়ে। যদি কোনো চাহিদা থাকে আর আমি যদি আপনাকে থামতে বলি, আপনি বেকারগ্রস্ত হয়ে যাবেন, কারণ সবটাই মাথায় চলতে থাকবে। কেউ যদি আপনাকে বলে এটা করতেই হবে, এটা করতে না পারলে আপনি স্বাভাবিক নন, তখন আরেকভাবে বেকারগ্রস্ত হয়ে পড়বেন। দুটোই কাম্য নয়। শুধু এই যে এইরকমই অদম্য ইচ্ছা থাকলে সেটা আসেই, কিন্তু আপনাকে এর সীমাবদ্ধতাও বুঝতে হবে। আখেরে আপনি আদৌ কোনো পুরুষ বা মহিলার পেছনে ছুটছেন কি না, আমরা ইতিমধ্যেই সেটা দেখলাম। আসলে ছুটছেন ভালো লাগার একটা বিশেষ অনুভূতির খোঁজে। তাই একবার একটা নির্দিষ্ট স্তরের আনন্দ অনুভব করলে আপনি কি আরও গভীর যেতে চাইবেন? না। কারণ এই যে আনন্দই পেয়ে থাকুন, সেটা অন্য কাউকে ব্যবহার করে পেয়ে থাকলেও সুখ আনন্দটা ভেতরেরই কিন্তু অনুভব করছিলেন, তাই না? তাই এমনিতেও আনন্দটা যখন আপনার ভেতর থেকেই হচ্ছে, অন্যজন শুধুই সেই আনন্দের দরজাটা খোলার চাবি মাত্র। সেক্ষেত্রে চাবিটা সবসময় নিজের হাতেই রাখতে চাইবেন কি না? চাইবেন? চাইবেন তো? শুধু চুপচাপ বসলেই চূড়ান্ত পরম সুখ, আপনার কাউকেই দরকার নেই। তবে চুপচাপ বসে থাকলে কাউকেই দরকার নেই, আপনি পরম সুখে থাকবেন। তাই বলে বিবাহ শাদীর মাধ্যমে যে আল্লাহ রব্বুল আলামিন এবং তার বার্তাবাহক জনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্দর জীবন, সুন্দরভাবে যৌনতাকে উপভোগ করার কথা বলছেন, সেটা কিন্তু বাদ দিয়ে নয়। সংসার তো হতেই হবে, এর ভেতর থেকে অন্যদিকে যেন আপনার কোনো মন না যায়, এজন্য আপনাকে চুপচাপ বসে যেতে হবে। কারণ অন্য কারো থেকে আনন্দ নিংড়ে নিতে আপনাকে অনেক ছলকৌশল করতে হয়, এটা এত সহজে হয় না। এভাবেই বলে প্রণয়, প্রীতি, পীড়িতের প্রচেষ্টায় রত থাকলে পরিণামের দিনটাও আসবে। এতে প্রচুর পরিমাণ সময়, প্রচেষ্টা আর শক্তি লাগে। আর নানান ধরনের অন্যান্য জিনিস যেমন হতাশা, হিংসা, নানান সমস্যা, এইসবই একসঙ্গে আসে। এখানে বাঁচতে আপনি সব সময় দেখছেন এর থেকে আমি কি পেতে পারি, ওর থেকে আমি কি পেতে পারি। এটা তো লোক ঠকানো কারবার, যদিও প্রেম বলছেন, আসলে লোক ঠকানোর কারবারই। কিন্তু যদি নিজে থেকেই তীব্র আনন্দে থাকেন, তাহলে অন্যদের সঙ্গে থাকলেও নিজের পরম আনন্দ ভাগ করে নেবার কথাই ভাবেন। কেউ যদি এ থেকে বঞ্চিত থাকেন কোনোভাবে, তাদের ওটার স্বাদ দেবেন। অন্যকে নিংড়ে কি পেতে পারেন সেটা না দেখে দেখবেন আপনার জীবনের গোটা ভিতটাই পাল্টে যাবে। আর সেজন্য আপনাকে সাধনা করতে হবে, আর চির সাধনার মাধ্যমে আপনি নিজেকে পরম আনন্দে পৌঁছাতে পারেন। সেজন্য খানকায়ে আহমদিয়াতে আপনাকে স্বাগতম।